শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
আজকে হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় সকাল ছটা বাজে। আমি ছাদে একটু হাঁটাচলা করলাম আর এখন যাব নিচে। নিচে তো অনেক কাজবাজ রয়েছে, সেগুলো একটার পর একটা কমপ্লিট করব। আজকে সকালবেলায় আমার জন্য পাস্তা রান্না করছি। তোমাদের দাদাভাই সে কবেই কিনে এনে রেখেছিল, দুদিন খেয়েছিলাম আর এই যে রয়েছে, ভাবলাম যে আজকে রান্না করে ফেলি, না হলে ঘরে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। তো এতটা পরিমাণ তো আমি খেতে পারবো না, রান্না করেছি তো আমার শ্বশুরমশাইকে দেবো, আর যারা যারা খেতে চাইবে তারা খাবে। আর এই যে দেখো আমার জন্য এখন আমি নামিয়ে নিচ্ছি, আমি যতটা পরিমাণে খাবো। আর গরম গরম অবস্থাতেই পাস্তা সব থেকে বেশি ভালো লাগে। আর এখন আমি রান্নাটা কমপ্লিট করলাম আর গরম অবস্থাতেই খেয়ে নেব। তো মাম্মাম তো এখনও ঘুম থেকে ওঠেনি, আর আজকে মাম্মামের জন্য কিছু রান্না করিনি, আজকে মাম্মামকে চিড়া খাওয়াবো। পাকা রাস্তার পাশে তোমাদের দাদাভাই যে জমিটা রেখেছে সেইখানে সবজি চাষ করব। অনেক দিন ধরেই বলছি, তো আমার শ্বশুরমশাইকে বলতেই আছি তো বলতেই আছি। তো আজকে দেখলাম আমার শ্বশুরমশাই সকাল সকাল করেই বিষের ড্রামের মধ্যে বিষ ভরলো, আর আজকে ওই জমিতে এই বিষ দেবে। তো প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, আর ঘাসগুলো না মারলে ওইখানে সবজি চাষ করাই যাবে না। তো বাবাকে নিয়ে এখন যাচ্ছি সেই জমিতে। তো বাবা তো আগে আগেই গেছে। তো আর কি হয়েছে জানো তো, পোড়া বিষ দিচ্ছে। পোড়া বিষ না দিলে এই ঘাসগুলো মরবে না। তারপর বাবা বলল যে বৃষ্টি হবে, একটু ঘাস পচা ওষুধ দেবে, তারপর মানে জমিটা চাষ দেবে। এখানে একটা গরু ছিল, গরুটাকে আবার সরিয়ে নিয়ে অন্য জায়গায় বেঁধে রেখেছে যে গরুর মালিক সে। আর এদিকে আমার শ্বশুর মশাই বিষ দিচ্ছে। আর যেন প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এইদিকে মানকচু হয়েছে ডান দিকে। তো বাবাকে বললাম যে মানকচুগুলো না মারতে, এইগুলো বড় হলে খাওয়া যাবে। তো এখানেই সবজি চাষ করব, আর খুব ইচ্ছা এখান থেকে সবজি তুলে তুলে নিয়ে মামামের জন্য রান্না করব।
তো আমার শ্বশুরমশাই তো ওইদিকে বিষ দিচ্ছে, আর আমি চলে এসেছি বাড়ি। বাড়িতে তো কত কাজবাজ থাকে, আমার তো ওই জমিতে দাঁড়িয়ে থাকলে চলবে না, আমার তো কাজবাজ করতে হবে। বিশেষ করে আমার মেয়েকে খাওয়াতে হবে সকালের দিকে। আর আমার মেয়ে তো সকালে একটু দেরি করে ঘুম থেকে ওঠে, ওই জন্য আমি সকাল করে স্নান করে নিয়েছি। ঠাকুর পুজো এখনও কমপ্লিট করিনি, আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে জন্য ওর খাবারটা আগে আগে তৈরি করছি। চিড়াটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম আর ভালোভাবে নরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি দুটো কলা দিলাম। বিশেষ করে আমি একটা কলাই দিই, কিন্তু আজকে তোমাদের দাদাভাই কলা নিয়ে এসেছে একদমই ছোট। তো তোমাদের দাদাভাই বলল যে দোকান থেকে কলা আনে, মানে ফল আনে, সেই দোকানে না সেই ভালো কলা নেই, তো ওই জন্য এইগুলো নিয়ে এসেছে একদমই ছোট ছোট। তো যাই হোক, এই যে মাম্মামের খাবার তৈরি করা হয়ে গেছে, আর এখন মাম্মামকে খাওয়াবো। তো মাম্মামকে সকালের দিকে ওকে চোখ মুখ ধুয়ে দিয়েছি আর ফ্রেশও করিয়ে দিয়েছি, আর জামাটাও নতুন পরিয়ে দিয়েছি। মাম্মামকে খাওয়াবো, তার আগে দেখো মাম্মামের দুষ্টুমি। মাম্মাম এই মিনি ফ্যান দিয়ে আমার মুখে হাওয়া দিচ্ছে। আর এই মিনি ফ্যানটা আমি অনেক আগে কিনেছি, মাম্মাম যখন অনেক ছোট ছিল তখন কিনেছি। মানে ঘরের বাইরে যখন বেরোই তখন তো বাচ্চাদের প্রচণ্ড গরম লাগে, আর এরকম একটা মিনি ফ্যান থাকলে কিন্তু খুবই ভালো হয়। আর এই যে মামামকে এখন খাইয়ে দিচ্ছি, খাওয়া দাওয়া শেষ হলে মামাম একটু খেলাধুলো করবে। সেই সকালবেলা স্নান করেছি, কিন্তু জামা কাপড়গুলো মেলা হয়নি, দড়িতেই রেখে দিয়েছিলাম আর ভালোভাবে জল ঝরে গেছে। এখন শাড়িটা মেলে দিচ্ছি। হঠাৎ করেই কেমন অন্ধকার হয়ে গেল, মনে হচ্ছে বৃষ্টি আসবে, প্রচুর মেঘ হয়েছে আকাশে। আর শাড়িটা মেলে দিচ্ছি। আর আমার জানো তো লাল হলুদ কালারের শাড়িগুলো খুব ভালো লাগে, কেন জানি না, প্রচণ্ড ভালো লাগে। তো এই যে শাড়িটা মেলে দিলাম। আর আজকে যেন বাড়িতে মিস্ত্রিরা কাজ করছেন, কাচ মানে কাচ লাগানোর কাজ হচ্ছে। আর পাশের বাড়ির এই যে কাকিমা এসেছে মাম্মামকে দেখতে। তো মাম্মামকে খুব ভালোবাসে এই কাকিমারা, আর প্রত্যেক দিন খবর নিতে আসে যে মাম্মাম কি করছে। আগে এই কাকিমাদের বাড়িতে মাম্মাম থাকতো আর যাওয়ার জন্য পাগল হয়ে যেত, কিন্তু এখন যেতে চায় না, কেন জানি না। এত বলি যে মাম্মাম যাও, তোমাকে ডাকছে ঠাম্মি, কিন্তু যাবেই না। আর এই যে দেখো আমার পাকা বুড়িকে বলছি একটু ভয় দেখাও তো, তো এই যে দেখো ভয় দেখাচ্ছে। তোমাদের বাচ্চারা এইভাবে কি ভয় দেখায় অবশ্যই জানিও। আর আমার মাম্মি ও কিন্তু ওর ঠাম্মিকেও এইভাবে ভয় দেখায়।
পাখি এসো, পাখি এসো। হ্যাঁ, আমার মামাম পাখি ডাকছে। ও মা, মিমিদের একটু হামি দিয়ে দাও মা, হামি দিয়ে দাও, একটু ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস দাও। নো নো, না মা, দিতে হয়, দাও মা, টাটা করে দাও, টাটা করে দাও। কিচ্ছু করে না বোকা মেয়ে।
মাম্মাম দেখেছো কি সুন্দর পাখিকে ডাকছে। আর অনেক চিন্তাধারা রয়েছে যে পাখির খাওয়ার জন্য একটা জায়গা তৈরি করব, সেটা আস্তে আস্তেই হবে, তোমাদের দাদাভাইকে বলেছি। আর এই যে মাম্মাম এখন ওর ঠাম্মির সঙ্গে যাচ্ছে একটু দোকানে, তো ধূপকাঠি আনতে যাচ্ছে, ধূপকাঠি শেষ হয়ে গেছে, আমি পুজো করব, তো সেটা আনতে যাচ্ছে। গতকালকে যে শাড়িগুলো রোদ্রে দিয়েছিলাম সেই শাড়িগুলো আর ভাঁজ করা হয়নি। আর মনে মনে ভেবেছিলাম যে নিচের তলা যে আলমারি রয়েছে সেখানে আর শাড়িগুলো রাখবো না, একবারে এই দোতলার ওয়ার্ড্রপে রাখবো। তো সেই হিসাব করে দোতলায় এসেছি, আর আমার মাম্মাম তো আমার সঙ্গে সঙ্গেই এসেছে। আর এখন শাড়িগুলো ভালো করে ভাঁজ করে আমি এখানে সাজিয়ে সাজিয়ে রাখবো। তো এই শাড়িগুলো জানো তো আগে খুব পছন্দ হতো, কিন্তু এখন তেমন একটা পছন্দ হয় না, কেন জানি না। কিন্তু বিয়ের প্রথম প্রথম এই সমস্ত শাড়ি সব থেকে বেশি ভালো লাগতো, মনে হতো যে সমস্ত শাড়িতে একটু বেশি কাজ সেই সমস্ত শাড়ি মনে হয় খুব ভালো লাগে। তখনের পছন্দটা আলাদা ছিল, কিন্তু এখনের পছন্দটা অন্যরকম। এখনের শাড়িগুলো আমার একটু সিম্পল মানে ভালো লাগে আর কি। তো এই শাড়িগুলো আমি এখানে ভাঁজ করে রাখছি। তো অনেকগুলো শাড়ি হয়েছে, কিন্তু হ্যাঙ্গার আনা হয়নি, হ্যাঙ্গার রয়েছে নিচের তলায়। তোমাদের দাদা ভাই যে ওয়ার্ড্রপ আমাকে তৈরি করে দিয়েছে, এই ওয়ার্ড্রপে প্রচুর পরিমাণে জিনিস রাখা যাবে। তো মামামের জামাগুলো ভাবছি যে এই ওয়ার্ড্রপেই রেখে দেব, কেননা কি বলতো নিচের তলার একটা রুম তো, সেখানে অত জিনিসপত্র না ধরে না। ওই জন্য ভাবলাম যে মামামের যে নতুন নতুন জামাগুলো কিনেছি আর আগে যে জামাগুলো রয়েছে সেইগুলো এই ওয়ার্ড্রপের মধ্যেই রেখে দেব। তো মামামকে নিয়ে এখন একটু বসে রয়েছি, মামামকে আবার খাওয়াতে হবে। তো দেখো টাইম টু টাইম সমস্ত কিছুই করতে হয়, যদিও আর একটু বসতাম কিন্তু বসা হলো না। কেন বলো তো, মিস্ত্রিরা কাজে এসেছেন, কাঁচ লাগানোর কাজে, ওই জন্য তাড়াতাড়ি করে আবার নিচে চলে এসেছি। আর মামামের জন্য আজকে একটা ডিম সিদ্ধ দিয়েছি, সেটা খাওয়াবো। আমাকে একজন দিদিভাই জানিয়েছো যে দিদিভাই বাচ্চাদের এমন কোনো খাবার শেয়ার করো যে খাবারগুলো খাওয়ালে বাচ্চাদের ওজন বাড়বে। অবশ্যই শেয়ার করব, বিশেষ করে আমার মেয়েকে যে খাবারগুলো খাওয়াই ওর ওজন বাড়ানোর জন্য সেই সব খাবার তোমাদের সঙ্গে শেয়ার করব।
এটা কে খাবে?
No, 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 no.
কে খাবে মা? এই নাও, এই নাও, এই নাও, এই নাও মাম্মি। ডিম কে খাবে? ডিম
No, no, no.
কে খাবে? ডিম?
যে কোনো খাবার খাওয়াতে আসলেই মাম্মাম বলবে নো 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 নো, তারপর ওকে খাইয়ে দিই, ও খেয়ে নেয়। ডিম খাওয়ানো হয়ে গেছে আর জলও খাইয়ে দিয়েছি। মাম্মাম এখন একটু খেলাধুলো করবে, তারপর ওকে আবার স্নান করাবো।
তো বেলা হয়ে গেছে, মানে বারোটা বেজে গেছে। তো এদিকে এখন ও জল নিয়ে খেলা করবে। তো ও যদি কান্নাকাটি করে বা কোনো কথা না শুনতে চায় তাহলে বাটিতে সামান্য একটু জল আর সেই সঙ্গে একটা চামচ দিলে মাম্মাম বেজায় খুশি হয়। তো বারোটার বেশি বেজে গেছে, মাম্মামকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর এই স্নান করাতে আসলে প্রত্যেক দিনের রোজকার একটা সমস্যা, আমাকে ভিজিয়ে দেবেই। তারপর মগটা নিয়ে নিলাম, আর দেখো রাগ করেছে যে মগটা দিচ্ছি না কেন, তো এইভাবেই বসে রয়েছে। তারপর ওকে মগটা দেব, তারপর স্নান করবে। প্রত্যেক দিন আমাকে ভিজিয়ে দেবেই। তো যাই হোক, চলো মাম্মামকে আবার ঝটপট করে আমি একটু ভালো করে স্নান করিয়ে দেব। আর জলের মধ্যে বেশিক্ষণ রাখবো না, বাচ্চাদের জলের মধ্যে আবার বেশিক্ষণ রাখলে শরীর খারাপ হয়। তো কি বলো তো, এই কদিন আগে শরীরটা ভালো হয়েছে, আবার যাতে খারাপ না হয় সেটাই মানে সব সময় চিন্তা করি। আর ভাবছি পাঁচ ছ দিন পরেই বোনের বাড়িতে যাব আর পুজোর বাজারও করে আসব, কেননা অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর বাচ্চা কাচ্চা নিয়ে তো পুজোর শপিং আগে আগে করাই ভালো। আর অনেক কাজবাজ আছে সেগুলোও করব, আর কিছু টুকিটাকি জিনিসও কিনতে হবে, মানে মাম্মামের কিছু টুকিটাকি জিনিস কিনতে হবে। তো একটা লিস্ট করে নিয়ে যাব জানো তো, না হলে মনে থাকে না। তো শপিং মলে যাব একদিন, গিয়ে সমস্ত জিনিস কিনে নিয়ে আসবো, মানে আমার যে সমস্ত জিনিস প্রয়োজন হয়। আমার মেয়েটা ঘুমিয়ে গেছিল, কিন্তু আবার দশ মিনিট পরে আবার উঠে গেছে। কি জন্য বলো তো? দোতলায় যে মিস্ত্রিরা কাজ করছেন ওনাদের ড্রিলের আওয়াজে উঠে গেছে, আর আমার রুমের ওপরেই তো কাজ হচ্ছে। তো মামাম তো এখন বারান্দায় খেলা করছে, আর আমি চলে এসেছি বাতাবি লেবুগুলো মাখাবোর জন্য। তো রান্নাঘরে এসেছি, মানে মাটির উনান যে ঘরে সেই ঘরে আমি এখন বাতাবি লেবু মাখাচ্ছি। আর দেখো কি দারুণ লাগছে। আর বাতাবি লেবু অনেক দিন খাই না, লাস্ট কবে খেয়েছি মনেও নেই। তো আমার শ্বশুর মশাই নিয়ে এসেছিল, তো যেখানে জমি চাষ করে আমাদের জমি, মানে আমাদের বাড়ি যেখানে, এখান থেকে প্রায় আমাদের জমি হচ্ছে দু কিলোমিটার দূরে। তো সেখান থেকেই বাবা এই লেবুগুলো নিয়ে এসেছে, আর বাটিতে আমি আলাদা আলাদা করে সবার জন্য তুলে রাখছি। তো আমার শাশুড়ি মাকে দিয়েছি, শাশুড়ি মা খাচ্ছে আর এদিকে রান্নাও করছে। আর মায়ের কাছে আসলে উনি যে কত গল্প করে তার কোনো ঠিক নেই। মাঝে মাঝে এমন হয় জানো তো, আমার শাশুড়ি মা আমাকে এক গল্প মনে হয় দশবার বলে। তারপর আমি বলি যে মা তুমি তো এক গল্প আমাকে কতবার দিয়েছো। তো এইগুলোই আমি শুনি যে উনি এক গল্প দিলেও আমি শুনি যে বলছে বলুক না। তো এই যে আমি সবাইকে লেবু দিয়ে এসেছি আর বাটিতে ঢেকে রেখে এসেছি আমার শাশুড়ি মা দুই ছেলের জন্য। আর এখন আমি বসে বসে লেবু খাচ্ছি। সত্যি বাতাবি লেবু এত ভালো লাগছে খেতে। আর এখন আমি এই গামলাতে নিয়েই খাচ্ছি, কেননা কি বলতো এখন আর ধৈর্যে মানাচ্ছে না যে আলাদা বাটিতে করে খাবো। তো এখন এখানে শান্ত শিষ্টভাবে বসে বসে খাচ্ছি। আর আমার শ্বশুরমশাইকে বারান্দায় দিয়ে এসেছি লেবু, আর আমার মাম্মামও ওর দাদাভাইয়ের সঙ্গেই রয়েছে।
বাতাবি লেবু মাখানোর পরে শেষে যে রসটা থাকে সেটা খেতে যে কি ভালো লাগে কি আর বলবো। তো মাম্মামের জন্য এখন আবার রান্না করব। এত পরিমাণে ঝাল হয়েছে বাতাবি লেবু মাখা, তো মাথা ঘুরছে আর প্রচণ্ড গরম লাগছে। তো এই যে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, আর আমার মাম্মামের জন্য এখন রান্না করছি। তো আজকে মাম্মামের জন্য কি তরকারি রান্না করছি তোমরা অবশ্যই দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকে দুপুরবেলা ঘুমোয়নি জন্য এইভাবে হাঁটাচলা করছে, দৌড়াদৌড়ি করছে। আর দেখো পুরো ঘেমে গেছে, গেঞ্জিটা পুরো ভিজে গেছে। মায়ের সঙ্গে সকালবেলায় আমার মেয়ে যখন ধূপকাঠি আনতে গেছিল দোকানে, সেখান থেকে একটা লেসের প্যাকেট নিয়ে এসেছিল। তো আমার মাম্মাম লেস খাচ্ছে, খেতে চায় না, হাতে ধরেই রেখেছে, হয়তো এক দুই কামড় দেবে এই আর কি, না হলে ফেলেই দেবে, খেতেই চায় না। তো দুষ্টুমি করছে, দেখো কিভাবে লাফাচ্ছে। তো আর প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছে, আর মেঘলা মেঘলা আকাশ তো, আর গরমের পরিমাণটাও একটু বেশি হয়ে গেছে। আজকে সকালবেলায় আমার শ্বশুর মশাই ইলিশ মাছ নিয়ে এসেছে, তো আজকেও মাম্মামকে ইলিশ মাছের তরকারি করে খাওয়াবো। তো এদিকে মাম্মামের জন্য রান্না করছি। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। উলফি বিবি নামে আমাকে একজন দিদিভাই কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই মাম্মামকে যে সেরেলাক খাওয়াও তুমি কি নিজে খাওয়াও না ডক্টরের পরামর্শ অনুযায়ী খাইয়েছো? তো আমি ডক্টরের পরামর্শ অনুযায়ী খাইয়েছি মাম্মামকে সেরেলাক। তো এখন মাম্মামের দু বছর কমপ্লিট হয়ে গেছে, এখন আর মাম্মামকে সেরেলাক খাওয়াই না। আশা করছি ডক্টরের পরামর্শ অনুযায়ী মাম্মামকে এরপরে কি খাওয়ানো যায় সেটাই খাওয়াবো। তো যাই হোক, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর এদিকে তরকারিও রান্না করা হয়ে গেছে। আর আজকে একদম কচি পটল দিয়ে আলু দিয়ে আর ইলিশ মাছের তরকারি রান্না করেছি একদমই সিম্পলভাবে। তো এটাই মাম্মামকে আজকে খাওয়াবো। তো জানো তো বাচ্চাদের খাবার যদি একটু ঘুরিয়ে ফিরে খাওয়ানো যায়, মানে তরকারিগুলোও যদি একটু আলাদা সবজি দিয়ে বা একটু অন্যরকমভাবে রান্না করে খাওয়ানো যায়, তাহলে বাচ্চারাও বেশ খেতে চায় আর ওদের খাওয়ার প্রতিও রুচিটা বেশ ভালো হয়। চলো তবে মামামের খাবার এখন রেডি করি, কেননা রান্না তো হয়েই গেছে। আর পরিমাণ মতো ভাত নিয়ে নিয়েছি প্রত্যেক দিনের মতো, আর এদিকে তরকারিও নিয়ে নিচ্ছি। আর মামামকে তো একটু বেশি তরকারি খাওয়াই আমি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সব সময়। টাটা বন্ধুরা।